তো যখন প্রেস কনফারেন্স চলছিল টিভিতে, আমি ঘরে ছিলাম না, উপরে চলে গিয়েছিলাম। তারপর যখন নাম অ্যানাউন্স করলো তখন আর কি বাবা মা আমাকে ডেকে আনলেন। যাই হোক, এখন একটা বেশ আপ্লুত মুহূর্ত অবশ্যই। তবে হ্যাঁ হ্যাঁ বলুন।
কতক্ষণ পড়াশোনা করতে?
অ্যাকচুয়ালি সেরকম কোনো আর কি অবশ্যই সময়ানুবর্তিতা একটা বিষয় ছিল, তবে এমন না যে রুটিন বাঁধা নিয়মেই চলছি। যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম, মানে ইচ্ছে মতো, মানে যখন আমার পড়তে ইচ্ছা হচ্ছে তখন পড়ছি, এরকম করে বাধা ধরা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যেই আমাকে পড়তে হবে বা সেরকম কিছু।
কি কি বিষয় ভালো লাগে তোমার?
আমার তো বায়োলজি খুব ভালো লাগে, আর তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে,
ভবিষ্যতে কি হবে, কি পরিকল্পনা করেছো?
মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছা, ডক্টর আপাতত লক্ষ্য।
এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে করছে, যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনার ক্ষেত্রে?
হুম হুম অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর, সেটা একাকী একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয়, এর পাশাপাশি বাবা মা, আত্মীয় পরিজন, আমার গৃহশিক্ষক, আমার স্কুল শিক্ষক, প্রত্যেকের প্রত্যাশা, তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায়, প্রচেষ্টা, সবকিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবো এই সাফল্যকে। যদিও মাধ্যমিকে চূড়ান্ত নয়, এরপরে আরো পথ চলা বাকি, তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করা এখন আমার একমাত্র অভীষ্ট।
প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে, এরকম একটা আশা তোমার ছিল?
প্রথম পাঁচে থাকবো ভাবছিলাম, মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন। যাই হোক, এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি, তাতে আমি আনন্দিত।
পড়াশোনা ছাড়া আর কি কি তুমি করো?
পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে, মানে প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি। গান একসময় শিখেছিলাম, ড্রয়িং শিখেছি, তাছাড়া গল্প লেখা, কবিতা ইত্যাদি সব আর কি, যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা, সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত। যদিও ক্লাস 10-এর পড়ার চাপে সবকিছু খুব সময়ভাবে দেওয়া হয়নি, তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছে আছে।
কেমন লাগছে রেজাল্ট শুনে?
খুবই ভালো লাগছে। এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে।
তোমার বাবা কি করছেন এখন?
বাবা বিজনেস, অ্যাকচুয়ালি টিম্বার মার্চেন্ট, আর তাছাড়া কন্ট্রাক্টর।
স্কুলের ভূমিকা কি বলবে পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই এখানে একটা কথা বলার, যে করোনা অতিমারি কাল তো আমরা সকলেই সাক্ষী থেকেছি, এবং একথা একেবারেই কারো অগোচরে, মানে কারো আর কি অপ্রকাশ্যে নেই যে করোনা অতিমারির পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা, সে সময় স্টুডেন্টদের একটা স্কুলমুখী প্রবণতা খানিকটা কমে গিয়েছিল। কিন্তু যাই হোক, পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ, সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই, এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন। যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুলে অতটা নিয়মিত ছিলাম না, কিন্তু তা নয়, অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন।
তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতেও অবশ্যই সাহায্য করে যাবেন। সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে। আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা, যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে।
যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে?
যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে, কেবলমাত্র মুখস্থ করলে চলবে না। আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয়, এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল, সেক্ষেত্রে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়া তো আছে, তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে। লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয়, সুতরাং সেই জ্ঞান পিপাসা বা তৃষাটাকে বাড়াতে হবে, এটাই আমার উপদেশ।
সারাদিনে কিভাবে পড়াশোনা করতে?
ব্রেক লার্নিং মেথড, আমি মাধ্যমিক পাথফাইন্ডার একাধিক মক টেস্ট দিয়েছিলাম, তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল, সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায়, কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই, তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না। সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি 40 মিনিটের পরে 5 থেকে 10 মিনিট ব্রেক দিয়ে আবার পড়া, সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি।
বোর্ডে প্রথম, এটা কি এক্সপেক্ট করছিলে?
প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি, তবে প্রথম 10 একটা কিছু করবো ভাবছিলাম।
আগামীতে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য কি বার্তা দেবে?
বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়া, রিভাইজ করা যতটা পারো, কেননা 11-12 সিলেবাসের তুলনায় ক্লাস 10
1 2 3 4 1 2 3 4 1 2 3।
মাধ্যমিকে প্রথম হওয়া চন্দ্রচূড় সেনের বক্তব্য শোনাচ্ছিলাম। আর এরপর আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন এবারের মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করা নৈরিত রঞ্জন পাল। নৈরিতের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। নৈরিত, নমস্কার তোমাকে। সবার আগে তোমাকে মানে অনেক কংগ্রাচুলেশনস, অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, আমার সাথে রয়েছে দেখো নরেন্দ্রপুর।
জীবনের প্রথম বড় পরীক্ষা এত ভালো র্যাঙ্ক করেছো, বাবা মা নিশ্চয়ই খুব খুশি।
হ্যাঁ, তোমার বাবা মা নিশ্চয়ই খুবই খুশি আজকে তুমি এত ভালো রেজাল্ট করেছো।
হ্যাঁ, বাবা মার খুশিটা তো সব থেকে বেশি, তার থেকেও মানে বাবা মা আমার উপরে একটা আশা তো রেখেছিলেন। বাবা মা শুধু কেন, আমার অন্যান্য আত্মীয়রা বা মিশনের যারা আছেন তাদেরও আশা রাখতে পেরে আমিও মানে প্রচণ্ডই খুশি।
প্রথম যখন শুনলে যে একেবারে তোমার এত ভালো রেজাল্ট হয়েছে, মানে তোমার অনুভূতিটা কিরকম?
ওটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা মানে বন্ধুরা সবাই একসাথে রেজাল্ট দেখছিলাম, সেই বন্ধুদের একটা সাপোর্ট তো থাকেই এখানে। মানে হোস্টেলে আমরা সে ক্লাস 5 থেকে আছি, সবার সাথে একটা আলাদা রকমের বন্ডিং আছে, তো ওটা বলা যাবে না একদম।
হ্যাঁ, একটা কথা ভীষণই জানতে ইচ্ছে করছে যে কতটা সময় পড়াশুনো করতে, কটা টিচার ছিল তোমার, এবং রামকৃষ্ণ মিশন এখান থেকে তুমি কতটা কতটা সাহায্য পেয়েছো, কতটা হেল্প করেছো, এবং পরিবারে বাবা মা।
অবশ্যই।
আমার এই সাফল্যের পেছনে বেশিরভাগ কৃতিত্বটাই আমাদের মিশন পরিবারের, মিশনের আমাদের হেডমাস্টার মহারাজ, বিশেষ করে শিক্ষকরা যারা আমাদের পড়াতেন এবং ভবন শিক্ষকরা যারা আমাদের দেখাশোনা করতেন ডেলি লাইফে, তো তাদের জন্যই আমার আজকে এই সাফল্য। আর পড়াশোনা বলতে গেলে এখানে সেলফ স্টাডির উপরেই জোরটা দেওয়া হয়। এখানে স্কুলের স্যাররা বাদে আমাদের টিউটোরিয়ালে তেমন কোনো ব্যবস্থা থাকে না, আর বাড়িতে গেলেও আমি বাড়ির কাছাকাছি, ধরুন বাড়িতে যখন ছুটিতে যেতাম, কাছাকাছি কোনো স্যারদের কাছে কিছু সমস্যা হলে তো স্কুলের স্যারদের তখন আর পাওয়া যেত না, তো বাড়ির কিছু স্যারদের কাছেও আমি তখন একটু দেখাতে যেতাম পড়াটা।
কোন সাবজেক্ট বেশি ভালো লাগতো বা তোমার একদম ভালো মার্কস হয়েছে, কত পেয়েছো তুমি? তুমি টোটাল কত পেয়েছো?
লাইফ সায়েন্স বেশি ভালো লাগতো।
আচ্ছা, তুমি তোমার প্রাপ্ত নম্বর কত?
বায়োলজি 691, 691।
আচ্ছা, বলছি তোমার হবিটা কি? আমাদের লাইভ চলছে। তোমার হবি কি করতে ভালোবাসো?
হবি গল্পের বই পড়ি, কিছু লেখালেখি করি, মানে ক্রিয়েটিভ রাইটিং এরকম, আর গান গাই।
গান গাও। এরপরে মানে তুমি তো এরপর 11 12 তোমার আছে, মানে কোন সাবজেক্টটা মনে হয় তোমার আরও বেশি জোর দিতে হবে বা আরও ভালো করে, মানে উচ্চ মাধ্যমিকে আরও ভালো রেজাল্ট করা? এবং আরেকটি যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে তুমি অন্যদের কি বলবে যারা আগামী বছর মাধ্যমিক দেবে?
সেলফ স্টাডিটা মেন, সেলফ স্টাডির উপর অবশ্যই জোর দিতে হবে, মানে স্যারদের কাছে পড়ে নিজেদের পড়াটা আসল, নিজেরা না পড়লে হবে না।
তোমাকে TV9-এর তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ।
নৈরিতের সঙ্গে কথা বলছিলাম, নৈরিত এবছর মাধ্যমিকে যুগ্মভাবে তৃতীয় হয়েছে, তার সঙ্গে কথা বলছিলেন সোমা। এরপর আমরা সরাসরি চলে যাব মাধ্যমিকে এবারে যে প্রথম হয়েছে সেই চন্দ্রচূড়ের কাছে, তার সঙ্গে রয়েছেন আমাদের আরেক সহকর্মী সুমন কল্যাণ। সুমন, সবার আগে চন্দ্রচূড় অনেকগুলো কথাই বললো, আমরা শুনছিলাম, ওর কাছ থেকে একটু জানতে চাইবে কাইন্ডলি যে ও বড় হয়ে কি হতে চায়। সুমন, আমি আরেকবার তোমার কাছে আসছি। আমার সঙ্গে এই মুহূর্তে, আমাদের সঙ্গে এই মুহূর্তে TV9 বাংলায় আপনি এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছেন মাধ্যমিকে প্রথম হওয়া চন্দ্রচূড়কে, কোচবিহার থেকে চন্দ্রচূড় প্রথম হয়েছে, তার সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সুমন কল্যাণ ভদ্র। সুমন, মাধ্যমিকে প্রথম হওয়া চন্দ্রচূড় বড় হয়ে কি হতে চায় একবার যদি একটু জানতে চাও ওর থেকে।
পিওর সায়েন্স নিয়ে এগোচ্ছি এবং নিট ইউজি দিয়ে আর কি মেডিকেলে যাওয়ার ইচ্ছে। হ্যাঁ, পড়াশোনা শুরু হয়ে গেছে।
আমরা কথা বলছিলাম মাধ্যমিকে প্রথম হওয়া চন্দ্রচূড় সেনের সঙ্গে। চন্দ্রচূড় বড় হয়ে কি হতে চায় ওর থেকে জানতে চাইবো, আরো একবার যোগাযোগ করতে পারলে। আর ও যেটা বলছিল পড়াশোনার জন্য কনসেপ্ট খুব ক্লিয়ার হওয়া দরকার। আমার মনে হয় প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থী বা এখন যারা ক্লাস 9 বা 10-এ পড়ছো, যারা সামনের বছর সামনে মাধ্যমিক দেবে, তাদের জন্য খুব ভালো এক্সাম্পল সেট করে দিল চন্দ্রচূড়।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
মাধ্যমিকে প্রথম হওয়া চন্দ্রচূড় যেটা বলছিল, এবং একই সঙ্গে পাশাপাশি নৈরিত যে কথাটা বলছিল যে কনসেপ্ট ক্লিয়ার হওয়াটা খুব দরকার এবং প্রশ্নের জন্য পড়াশোনার জন্য খিদে থাকাটা খুব জরুরি।
আরো অধ্যবসায়ের মধ্যে দিয়ে নিজের লক্ষ্যকে আত্মস্থ করাই এখন, মানে তারা বলেছে যে এই পিছনে আমাকে ছুটতে হবে এবং অবশ্যই সেই দিক থেকে নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করা, এই উপদেশ আপাতত পাচ্ছি তাদের কাছে।
সুমন, চন্দ্রচূড়ের কাছ থেকে একবার জানতে চাইবো ওর আইডলকে,
একটু ধরো, প্রশ্নটা ধরে নাও।
ওর আইডলকে, তোমার আইডলকে, চন্দ্রচূড় তোমার আইডলকে, তুমি বড় হয়ে কার মতন হতে চাও?
হ্যাঁ,
তুমি বড় হয়ে কার মতন হতে চাও? চন্দ্রচূড়, আমি আরেকবার তোমার কাছে জানতে চাইছি, তুমি বড় হয়ে কার মতন হতে চাও, তোমার আইডল কে?
কথা শুনতে পাচ্ছ তো? কথা শুনতে পাচ্ছ?
মাধ্যমিক চন্দ্রচূড়, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? TV9 Bangla থেকে কথা বলছি দীপ। চন্দ্রচূড়, শোনা যাচ্ছে আমার কথা? বুঝতেই পারছেন আজকের দিনে চন্দ্রচূড় অত্যন্ত ব্যস্ত, বড়দের আশীর্বাদ নিতে, সকলের ভালোবাসা নিতে। এবার আপনাদের ছবি দেখাচ্ছি নৈরিত পালের। নৈরিত এবারে মাধ্যমিকে যুগ্মভাবে তৃতীয় হয়েছে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র নৈরিত সহকর্মীদের সঙ্গে আনন্দের মুহূর্ত ভাগ করে নিচ্ছে নৈরিত। পাশাপাশি দুটো ছবি দেখাচ্ছি আপনাদের, একদিকে চন্দ্রচূড় মাধ্যমিকে প্রথম হওয়া, আরেকদিকে নৈরিত মাধ্যমিকে যুগ্মভাবে তৃতীয়। মিষ্টি মুখ চলছে, বড়দের কাছ থেকে আশীর্বাদ নেওয়া চলছে। এ এক সত্যি অনন্য মুহূর্ত, আর হবে নাই বা কেন? মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা, সেই পরীক্ষায় সাফল্য সবসময় একটা অন্যরকম খুশির মুহূর্ত এনে দেয়।
বলছিলাম বাবা বা মা এই তোমার এই যে পড়াশোনা।
না, নির্দিষ্ট কোনো রুটিন ছিল না। যখন মানে যে সাবজেক্টটা মনে হতো যে এই সাবজেক্টটা বেশি পড়া উচিত, তখন ওটা পড়তাম। মানে কোনো নির্দিষ্ট শিডিউল ছিল না।
স্টুডেন্ট, তাকে আপনারা সরাসরি দেখছেন, সাম্যপ্রিয় গুরু। পাশাপাশি তিনটে ছবি আপনাদের দেখাচ্ছি। এই প্রথম TV9 Bangla মাধ্যমিকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রত্যেক পড়ুয়াকে প্রথম প্রতিক্রিয়ার জন্য যোগাযোগ করতে পেরেছে এবং তাদের প্রতিক্রিয়া শোনাচ্ছে আপনাদের। মাধ্যমিকে দ্বিতীয় সাম্যজি, তার বক্তব্য শুনছি এই মুহূর্তে।
আরে লাইসেন্সটা দাও আগে, ফোনটা অন করো।
সাম্যপ্রিয়, মাফ করবেন।
ফোন করে ধরতো না, ফোন করতো না, নাটক করো। হ্যালো, আরে লাইসেন্সটা দাও আগে, ফোনটা।
প্রধানমন্ত্রী অ্যান্ড ফাইভ এডিটার্স MD Barun দাসের নেতৃত্বে নতুন উচ্চতায় TV9 network. দেশের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্কে প্রধানমন্ত্রীর সবচেয়ে বড় সাক্ষাৎকার। পাঁচ রাজ্যের এডিটরের চোখা প্রশ্নের সামনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী অ্যান্ড ফাইভ এডিটার্স, আজ রাত 8টায় TV9 বাংলায়।